আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো কুরবানিতে সবাই অনেক ব্যস্ত থাকে। তো আজকে আমরা এসেছি আমাদের সমস্ত ঈদের শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো আমরা কি কি কিনেছি। তো প্রথমে হচ্ছে বেডশিটটা দেখাই, কারণ এই বেডশিটটা হচ্ছে শামিমা ভীষণ পছন্দ করেছে, যার কারণে নিয়েছি। আর আসলে বাসায় এসে যখন বিছানো হয়েছে তখন আসলে অসম্ভব সুন্দর লাগছিল দেখতেও। তো যাই হোক, পছন্দের জিনিসটা আগে দেখিয়ে দিলাম আমরা। আর প্রিন্সও ভীষণ খুশি এটা মানে নতুন বেডশিট পেয়ে। দেখেন না কিভাবে শুয়ে আছে মনের আনন্দে। তো সেই ঈদের আনন্দে আমরাও আজকে সেই শপিংগুলো দেখাবো। আমি মাঝে এর আগে আমি শপিং করতে যাওয়ার ভিডিওটা আপলোড করেছিলাম। তো আজকে হচ্ছে কি কি কিনেছিলাম সেগুলোই শেয়ার করব। তো অনেক কিছু কেনাকাটা হয়েছে সবার জন্য। তো প্রথমে হচ্ছে আমার বড় ভাইয়ার ছোট মেয়ে নুসরাত, তার জন্য একটা খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস কেনা হয়েছে, ইয়েলো কালার। সে নিজেও অনেক মানে গায়ের রং ফর্সা খুব, তো এই জন্য আরও ইয়েলো কালারটা ওর অনেক ভালো লাগবে ওর গায়ে, এই কারণে ড্রেসটা নিয়েছি, সবার পছন্দেরই। তো আজকের আমাদের যে শপিংগুলো সবই হচ্ছে মূলত আমার মেঝো আপুর পছন্দের। ওর মানে সব কিছু ওই পছন্দ করে দিচ্ছে, আমরা শুধু জাস্ট কিনেছি বা নিয়েছি। এই তিনটা ড্রেস হচ্ছে সবাই মোটামুটি দুটা তিনটা চারটা পাঁচটা করে ড্রেস নিয়েছে। তো এই তিনটা হচ্ছে শামিমা নিয়েছে। তো ওর তিনটা ভীষণ সুন্দর হয়েছে। আসলে সব কিছু খুলে দেখানো সম্ভব হচ্ছে না, জাস্ট উপর থেকে দেখাচ্ছি। এই দুইটা হচ্ছে আমার বড় ভাইয়ার মেয়ে, বড়টা তানহা, ওর জন্য এই দুইটা নিয়েছি। আর হচ্ছে এই দুইটা হচ্ছে আমার মেঝো ভাইয়ার ছোট মেয়ে, মানে শামিমার ছোট বোনের জন্য এই দুইটা নিয়েছি। তো ওদের ড্রেসগুলো খুবই গর্জিয়াস, কালারফুল, সুন্দর হয়েছে। আর এই ড্রেসগুলো আমার বিজনেস থেকে, আমার এখান থেকে নেওয়া হয়েছে, অবশ্যই সব পেইড করেছে আমার মেঝো বোন। তো যাই হোক, এই তিনটা হচ্ছে, দুইটা হচ্ছে আমার বড় ভাবির, আর হচ্ছে এই দুইটা হচ্ছে মেঝো ভাবির জন্য। ওদের সেম সেম দেওয়া হয়েছে সবাইকে। আর লাস্ট এই দুইটা হচ্ছে ছোটো ভাবির জন্য। মানে তিন ভাবি, মানে তিনটা পিঙ্ক কালার আর তিনটা একই, আপনার জাস্ট শুধু কালার আলাদা। তো এবার হচ্ছে পাঞ্জাবি দেখাবো, যেহেতু কুরবানিতে সবাই কম বেশি পাঞ্জাবি পরে। তো উপরে দুইটা হচ্ছে প্রিন্স আর প্রিন্সের বাবার সেম পাঞ্জাবি দিয়েছি। তারপরেরটা অ্যাশ কালারেরটা হচ্ছে নাইম শামিমার ভাইয়ের, আর স্কাই কালারটা আমার শ্বশুরের, আর লেমন কালারেরটা আমার মেঝো ভাইয়ার জন্য। আর এই ড্রেসটা হচ্ছে আমার ছোট ভাইয়ার ছেলে আব্দুর রহমান, আমার প্রিন্সের 9 মাসের বড়।
এইবার হচ্ছে প্রিন্স তার নিজের ড্রেসগুলো দেখাচ্ছে, ও কী কিনেছে। ও দুইটা স্যান্ডো গেঞ্জি কিনেছে হোয়াইট কালার, আর হচ্ছে একটা মেঘে হাতার এই গেঞ্জি কিনেছে, ওর এগুলো পছন্দ ছিল। আর হচ্ছে সুপারম্যান ড্রেস নিয়েছে, কারণ ও মার্কেটে গেলেই ওর Superman, Spiderman, Hulk, Captain America শুধু এই ড্রেসে চাই ও। আর একটা মামপট নিয়েছে ও। তো শপিং করব কি, ওর মানে যে যে দোকানেই দেখে সেই দোকানেই আমারে মানে পাগল বানায় ফেলায় যে আমাকে আগে ওইটা কিনে দাও। তো আবার স্পাইডারম্যান জুতা কিনেছে, শামিমা জুতা কিনেছে। মোটামুটি এই হচ্ছে আমাদের শপিং। এগুলো হচ্ছে খুলনাতে যাবে আমার বাবার বাড়িতে, আমরাই নিয়ে যাব, যেহেতু আমরা কুরবানিতে যাচ্ছি সেখানে, সে কারণেই সবার জন্যই কম বেশি শপিং করা হয়েছে। তো আর এই ড্রেসগুলো হচ্ছে এখানে দুইটা ড্রেস আছে, এটা হচ্ছে মেজো আপুর ননদের জন্য এই ড্রেস দুইটা, একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে জলপাই কালার। খুবই সুন্দর ড্রেসগুলো। তো আমার আগের ভিডিওতে কিছু কিছু ড্রেস আছে যেগুলো এখানে আছে, আবার অনেকগুলোর মানে ভিডিও নাই, তো নেক্সটে দিব। আর এখানে হচ্ছে আরও 5টা ড্রেস আছে। এটা হচ্ছে মেজাপুর ননদের মানে ছেলের বউয়ের জন্য, নতুন বিয়ে করেছে, তো তার জন্য 5টা ড্রেস চুজ করেছে। খুবই মানে কালারফুল, গর্জিয়াস, খুবই সুন্দর ড্রেস 5টা। তো এইগুলো মূলত হচ্ছে আমার সে আপারটা হচ্ছে নিয়ে যাব খুলনাতে, আর ছেলের বউয়ের যেটা সেটা হচ্ছে উত্তরাতে সকালবেলা এসে নিয়ে যাবে। এই হচ্ছে আরও 3টা। তো খুবই মানে ড্রেসগুলো খুবই সুন্দর, এখন বর্তমানে যেগুলো মার্কেটে চলতেছে লেটেস্ট সেই ড্রেসগুলোই নেওয়া হয়েছে। তো সবাই মোটামুটি এই ড্রেসগুলো মানে যেগুলো কেনা হয়েছে আপুর পছন্দ, সবাই খুব পছন্দ করেছে। আর এই সমস্ত মানে টাকা কিন্তু আমার মেজো আপু দিয়েছে, ও কোরবানি উপলক্ষে সবাইকে মানে দিয়েছে। এখন কেউ কেউ বলবে যেন আমারটা কই, আসলে আমি কিছুই নেই কেনা হয়নি, কারণ হচ্ছে আমি গরিব, আমার কোনো টাকা পয়সা নাই, এই কারণেই। কারণ আমাকে তারপর আপু আমাকে অনেকবার বলেছিল যে সবাই নিচ্ছে আমি দুটো নেই, কিন্তু আসলে আমার এদেরকে সবাইকে দেওয়ার আনন্দে আমার নিজের নেওয়ার কথাটাই আমি ভুলে গেছি, আমার মাথায় আসে নাই। সবাই সবাই খুশি, সবার জন্য নেওয়া হচ্ছে, এই আনন্দে আমিও মানে ভীষণ খুশি। আর তাছাড়া যাব সেই আনন্দে আসলে আবার নেওয়ার কোনো ইচ্ছেই এখন নাই। মোটামুটি এগুলো প্যাকিং করা হয়ে গেছে, এগুলো নিয়ে যাবে এসে। আর এখন হচ্ছে শামিমার কাজ হচ্ছে সব এলোমেলো করব, ও হচ্ছে সব কিছু গোছাবে, কারণ ওরে এগুলো গোছাতে দিয়ে হচ্ছে আমি আদারওয়াইজ যে কাজগুলো থাকে সেগুলো আমাকে কমপ্লিট করতে হয়। আর প্রিন্স অনেক দুষ্টামি করে, ও যখন আসলে ভিডিও করা হয় বা ই করা হয় ও বুঝতে পারলে তখন হচ্ছে প্রচণ্ড মানে লাফালাফি করে, স্পাইডারম্যানের মতো শুধু লাফায় এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, কথা শুনতে চায় না তখন। তখন ওকে তখন মানে টেক কেয়ার করা লাগে, খুব দুষ্টামি করে সে সময়টা। তো এখন যার যারটা মোটামুটি সব প্যাকিং করা হচ্ছে, মানে সেট করা হচ্ছে, যাকে বাসায় যেয়ে সবাইকে দিয়ে দিতে পারি যাতে কোনো ঝামেলা না হয় সেভাবেই। তো আর এই ড্রেসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইখানের আগেই তো বলেছি, এখানে আমি কিন্তু কিছুই দিচ্ছি না, এখানে আমার আপু সব টাকা বের করেছে সব কিছুর জন্য, ওকে অনেক অনেক thanks সবাইকে দেওয়ার জন্য। তো সবাই মোটামুটি খুশি, খুশি থাকলেই আমিও খুশি। তো আমরা যাব খুলনাতে এইবার কুরবানিতে। প্রিন্সের যখন ছোট ছিল তখন একটা ঈদ পেয়েছিল, আর এই হচ্ছে প্রথম ওর যে 5 বছর হতে যাচ্ছে, এই হচ্ছে কোরবানি ওখানে ও করবে। ও ভীষণ আনন্দে আছে, মানে কখন যাবে কখন যাবে। আর বাসা থেকে কেউ ফোন দিলেই মানে বলে আমরা আসতেছি আমরা আসতেছি, মানে খুব এনজয় করে, খুব মানে মজা করে এই জিনিসগুলো নিয়ে, ও যে মামা বাড়ি যাবে। তো ওর ড্রেসগুলো সব নিয়ে নিচ্ছে, স্পাইডারম্যানটা সুপারম্যানটা সবগুলোই নিয়ে নিচ্ছে। তো সব এই যেগুলো খুলনা যাবে এগুলো আলাদা একটা ব্যাগে সব আমরা প্যাকিং করে নিচ্ছি। এখন আমাদেরগুলো সব বাকি আছে প্যাকিং করতে, সেগুলো অবশ্যই কিছুক্ষণ পরে করে নেব, কারণ হাতে এখন আর বেশি সময় নেই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। শপিংগুলো কেমন লাগলো, ড্রেসগুলো, তো দোয়া করবেন আমাদের জন্য। আর এই ড্রেসগুলো নিয়েছি কিন্তু আমার বিজনেসের যে ড্রেসগুলো আনা হয়েছিল সেখান থেকে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে সবাই ভালোভাবে ঈদের আনন্দ উপভোগ করুন, এই কামনাই শেষ করছি। আল্লাহ হাফেজ।